আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। একটা মানুষ কখনো হুট করে বদলে যায় না, কারণ বদলে যেতে পারে না। একটা মানুষের প্রতি আরেকটা মানুষের অনুভূতি কখন কমতে শুরু করে জানো? যখন মানুষটা তার অনুভূতির মূল্য পায় না, চাওয়া পাওয়ার কোনো দাম পায় না, প্রতিবার শুধু অবহেলা পেয়ে ফিরে আসতে হয়, ঠিক তখনই একটু একটু করে তার মন থেকে অনুভূতিরা মরতে শুরু করে। হুট করে কেউ বদলে যায় না, বদলে যেতে পারে না। একটু একটু কষ্ট যখন হৃদয়ে জমা হয়, অবহেলার পাল্লাটা যখন বাড়ি হয়ে যায়, ঠিক তখনই মানুষটা বদলে যায়। সময় চোখে আঙ্গুল দিয়ে তাকে বলে দেয়, আর কত, এবার তো বদলে যা। সেদে সেদে আর কত কষ্ট নিবি। চেনা মুখটা তখন একদম অচেনা করে দেয়। ইচ্ছে করে কারো উপর অনুভূতি আনা যায় না, এটা মন থেকে শুদ্ধভাবে চলে আসে। অনুভূতিগুলো হলো প্রজাপতির মতো। প্রজাপতি যেমন সব ফুলে বসে না, তেমনি অনুভূতি সবার উপরে আসে না। পৃথিবীর সব কিছু মিথ্যে হতে পারে, কিন্তু অনুভূতি কখনো মিথ্যে হতে পারে না। একটা মানুষ প্রিয় মানুষটা থেকে হয়তো দূরে চলে যেতে পারে, কিন্তু তার প্রতি ভালোবাসা অস্বীকার করতে পারে না। কারণ মানুষটা ভুল হতে পারে, মিথ্যে হতে পারে, কিন্তু তার ভালোবাসাটা মিথ্যে নয়। অনুভূতিরা মিথ্যে হয় না। না চাইতেই পাওয়ার পরে যারা অনুভূতির মূল্য দিতে পারে না, সে বড়ই দুর্ভাগা। আচ্ছা, যাই হোক, কেমন আছো তুমি? প্রশ্নটা তোমার কাছে হয়তো খুব স্বাভাবিক মনে হতে পারে, কিন্তু একটু খোঁজ নিয়ে দেখো, এই ছোট্ট একটা প্রশ্নটার মধ্যে সঁপে দিয়েছিলাম আমি আমার নিষ্পাপ অনুভূতিগুলো, আমার নিষ্পাপ ভালোবাসা, আমার নিষ্পাপ সেই মনটাকে, যে মনটাকে তুমি আজ ভেঙে চুরে চুরমার করে দিয়েছ। ভালো থেকো তুমি সব সময়, অনেক ভালো থেকো। Thank you, thank you so much. যারা ছিলেন এতক্ষণ আমাদের সাথে, শুনতেছিলেন আমাদের কথা, দেখতেছিলেন আমাদের এই ভিডিওটা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। চাইলে কিন্তু শেয়ার করে আপনি আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, thank you so much.